আজকে বান্দরবানের নিত্যদিনের বাজারে গিয়ে কি কি কিনলাম, কি কি পেলাম, সব থাকছে এই ভিডিওতে। Bekkunore ju ju, সবাইকে নমস্কার অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। এই যে বিকালবেলা আমি আর আমার মা আমাদের নিত্যদিনে যেখানে বাজার বসে ওখানে হচ্ছে বাজার করতে গেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। গিয়েই হচ্ছে যে এই যে একটা ছোট করে ভিডিও ক্লিপ নিই। আজকে হচ্ছে অন্য দিনের তুলনায় বাজার নেই বললেই চলে। অন্য দিনের তুলনায় আজকে বাজার অনেক কম। আর বাঁশকুড়ুল তো সিজন শেষের দিকে, তাও টুকটাক একটু একটু পাওয়া যায়। তারপর আমরা এই বাঁশটা নিয়ে নিছি। আর এই তেঁতুলটা দেখে আমার কেন জানি অনেক লোভ লাগতেছিল। পরে এই তেঁতুলটা আমি বিশ টাকা দিয়ে নিছি। আর এই আলুটা হচ্ছে একশো বিশ টাকা করে বিক্রি করতেছিল, আমরা একশো টাকা দিয়ে নিছি। আর এই যে শামুকের শ্বাসগুলো ওরা হচ্ছে ফার্স্টে সিদ্ধ করে শামুকটা হচ্ছে সুন্দর করে হচ্ছে শামুকের মাংসটা বাইর করে হচ্ছে এভাবে বাটিতে করে বিক্রি করতেছিল, ওখান থেকে একশো টাকা দিয়ে নিয়ে নিছি। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, আমার মা হচ্ছে দুই বন্দা নিছে তিরিশ টাকা করে। আর এটা হচ্ছে বাঁধাকপির শাক, আপনারা তো দেখে বুঝতেই পারতেছেন। আর এটা হচ্ছে ঝিনুকের শ্বাস, এগুলো আমরা কখনো খাই নাই, বাট দেখে খেতে মন চাচ্ছিল, কিন্তু আমার মা কিনে দেয় নাই কেন জানি। পরে এই যে টাটকা টাটকা হচ্ছে ফরমালিন মুক্ত পেঁপে বিক্রি করতেছিল, আর আমরা মা মেয়ে হচ্ছে বাজারটা ঘুরতেছিলাম, আর দুজনে বস্তাটা একসাথে, মা একটা আমি একটা ধরছি সাইডে। আর মায়ের সাথে বাজারে গেলে ভালোই লাগে, আর মা যে এত মানুষ চিনে, মানে মায়ের সাথে মানুষ এত কথা বলে, যাই হোক ভালোই লাগে। আমার মা অনেক মিশুক। এরপরে আমার ফেভারিট খাবার ব্যাং। আপনারা তো জানেনই আমি বাজারে আসছি মানে আমি অবশ্যই ব্যাং নেব, এটা অলওয়েজই নিই আমি। তো আজকে হচ্ছে ব্যাঙের কেজি ছিল তিনশো টাকা করে। পরে আঙ্কেলকে আমি বললাম যে আমাকে এক কেজি দিতে। আমার মা বলতেছে তুই এত ব্যাং খাস কেন, আসলেই ব্যাং নেস। আর এই যে পাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শুকরের পা, মেবি জঙ্গলি শুকর এটা। তারপর এই যে আঙ্কেল আমাদেরকে হচ্ছে বড় বড় ব্যাংকগুলো বাইর করে করে দিতেছে। রেগুলার কাস্টমার বলে কথা, ওনার মেয়ে নাকি আমার সব সময় ব্লগ ভিডিও দেখে আজকে বলতেছিল। আর আঙ্কেল হচ্ছে এখানে হচ্ছে ব্যাঙের চামড়াগুলো ছিলে দিতেছে, ব্যাঙগুলো কেটে দিবে টুকরো টুকরো করে, উনি সব করে দেয় এখানে নিলে। আর ওনার থেকে সব সময় নেওয়ার কারণ হচ্ছে যে ওনার কাছে সব সময় টাটকা অথেন্টিক জিনিসটা পাওয়া যায়। অনেকে আছে যে ফ্রিজিং করে বিক্রি করে, কিন্তু উনি হচ্ছে যে ফ্রিজিং করে বিক্রি করে না, ওনার কাছে একদম সব সময় টাটকা জিনিসটাই পাই আমরা গেলে। আর উনি হচ্ছে অনেক সুন্দর করে ব্যাঙগুলোকে ছিলে দিছে। এই যে দেখেন উনি হচ্ছে লাস্ট একটা ছিল মনে হয়, আমি ভিডিও নিতেছিলাম, কারণ ভিডিও হচ্ছে পুরোটা নিলে হচ্ছে ভিডিওটা অনেক বড় হইতো, আর অনেক বড় হলে দেখতেও তেমন ভালো লাগে না। তো এই যে ব্যাংকটা। আর হ্যাঁ গাইস, একটা সুখবর দিই, ওনার ওখানে কিন্তু আপনারা অথেন্টিক হচ্ছে হরিণের মাংস পেয়ে যাবেন।
এটা হচ্ছে কুচ্চা মাছ, কাদের এলাকায় কি বলে অবশ্য কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের এখানে আমাদের ভাষায় মানে আমাদের চাকমা ভাষায় হচ্ছে মাছ বলা হয় এটাকে। এগুলো নাকি অথেন্টিক ঝিরি থেকে ধরে আনা হচ্ছে কুচ্চা মাছ, যার জন্য আমার মা হচ্ছে যে অনেক আগ্রহ করে বলল যে না আমাদেরকে এক কেজি দেন বড় বড় দেখে, কারণ এগুলো তো ফার্মেও চাষ করা হয় আপনারা জানেনই। তো আমার মা হচ্ছে এই দুইটা নিয়ে নিছে, দুটা এক কেজি হয়ে গেছিলো। পরে আমার মা বলতেছে ভালোভাবে ছিঁড়ে দি, মানে চামড়াগুলো ছিলে ইভেন কাঁটাটাও ফেলে দিতে। আর হ্যাঁ গাইস, ওই যে আমি শামুক নিছিলাম একশো টাকা দিয়ে, ওটাও কিন্তু ঝিরিরই হচ্ছে যে শামুক। আর এগুলো হচ্ছে যে রান্না করে খেলে এই ভুনা করে অনেক বেশি মজা হয়, আর মায়ের হাতে হলে তো কোনো কথাই নাই। আর আমার সবচাইতে বেশি ভালো লাগে ওনারা অনেক সুন্দর করে কাজগুলো করে দেয়, মানে নিজেদের বাড়ির মানুষের মতো করে। দেখেন উনি কীভাবে কাটতেছিল ভাই, আর এখানে এত বেশি রক্ত। আচ্ছা যাই হোক, এই মাছটা খেলে নাকি ব্লাড হয়, আর যাদের অনেক বেশি চুল পড়ে এই রক্তটা নাকি মাথায় দিলে চুল পড়া কমে যায়, আমি শুনছি আর কি যতটুকু। এই মাছটা কীভাবে রান্না করে আমি জানি না, বাট আমার মা অনেক মজা করে রান্না করে খাওয়ায় আলু দিয়ে। আর ওদিকে হচ্ছে ভাইয়া চামড়াটা ছিলে ছিলে দিতেছিল, আর আঙ্কেল এদিকে হচ্ছে অনেক সুন্দর করে মাছটা ফিস ফিস করে দিতেছিল। এই মাছটা মূলত বড় বড় ফিস করে রান্না করে খাওয়া যায় না, যার কারণে এভাবে অনেক ছোট ছোট করে কেটে কেটে হচ্ছে যে ফিস করতেছিল। এটা বাসায় আসার পরে আরেকটু ছোট হবে, মানে এটা যত ছোট করে ফিস করা যায় আর কি, আলুগুলো ছোট ছোট ফিস করে হচ্ছে যে রান্না করে খেলে অনেক মজা। এই যে আপনাদেরকে বলছিলাম না যে অথেন্টিক হচ্ছে যে কি বলে হরিণের মাংস এখানে পাওয়া যায়। এই হরিণটা নাকি কালকে হচ্ছে ধরা হয়েছিল, ওনারা তো ধরে না, এগুলো হচ্ছে কারা জানি ধরে ওদের কাছে পাইকারি রেটে সেল করে। আর এখানে হচ্ছে যে শুকরের মাংস, বন্য শুকরের মাংস। আমরা শুকরের মাংস নিই না, আমরা জাস্ট মাছ আর হচ্ছে ব্যাং নিছিলাম। এরপরে নেওয়ার পর পর আমার মা আমি একটু একটু করে হেঁটে যাচ্ছিলাম যে বাসায় চলে যাব। আর একটা মাছ দিয়ে শাক খাই যে, ওটাকে আমরা মাছে বাওর বলি, ওটা একটু দেখবো ভাবছিলাম, বাট আমরা ওটা হচ্ছে খুঁজে পাই নাই। যাই হোক গাইস, যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো জানেন আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো। এই যে আমি আর আমার মা বাসায় যাওয়ার সময় অনেক বেশি মজা করতেছিলাম, আর আমার মাকে তো লাগে যে আমার ছোট বোন, নাইলে আমার আপন বোন এরকম। অনেকেই বলে যে আমার মায়ের ফেস আর আমার ফেস নাকি সেম টু দেখতে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা সেম দেখতে কিনা। Thanks for watching my video, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।